নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত একটি মাসের রাশিফল আলোচনা করব, ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে, একটা মাস। আর এই গোটা একটি মাসে কেমন থাকতে চলেছেন আপনি, কতটা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসবে। এবং আপনারা জানেন একের পর এক ট্রানজিট ২০২৫-এর শুরু থেকেই আমরা কিন্তু উল্লেখযোগ্য কিছু ট্রানজিট লক্ষ্য করতে পারছি, যে ট্রানজিটগুলো খুব দুষ্প্রাপ্য বা দীর্ঘদিন অন্তর অন্তর হয়ে থাকে। এবং বর্তমানে আমরা জাস্ট মার্চ মাসের শেষে দেখতে পেলাম একটি বিশেষ উল্লেখযোগ্য ট্রানজিট, শনির সঞ্চার। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কেমন ধরনের ইম্প্যাক্ট আসতে চলেছে, বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা জাতক জাতিকাগণ রয়েছেন, তাদের কতটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, কতটা ডেভেলপমেন্ট আমরা প্র্যাকটিক্যালি এক্সপেক্ট করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে চর্চা করব বা আলোচনা করব। হেলথ থেকে শুরু করে ওয়েলথ, প্রফেশন, প্রত্যেকটা পার্টিকুলার বিষয় নিয়ে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, ডিটেলসে বর্ণনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে বলি হেলথের কথা। রাশির অধিপতি তুঙ্গ, আর রাশির অধিপতি যখন তুঙ্গ থাকে স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তা করতে নেই। যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের ক্ষেত্রেও এই সময়টা কিছুটা পজিটিভ হবে। ডিজিজ থেকে কঠিন জায়গাটা কম পাবেন এই সময়। ওভারঅল স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা থাকছে না। ইভেন যাদের হেলথের ডিস্টারবেন্স দেখা গিয়েছে বিগত মাসে, হয়তো যদিও বিগত মাসেও খুব হেলথ প্রবলেম হওয়ার কথা ছিল না, তারপরেও যদি আমি ধরে নিই যে বিগত মাসে কিছু হেলথ রিলেটেড ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে এসেছে, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। স্বাস্থ্য নিয়ে অতটা নেগেটিভিটি তৈরি হবে না। ধীরে ধীরে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারবেন। একটা কথা মাথায় রাখুন, বর্তমানে বহু জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালোই আছে, আর বাকি যাদের একটু ডিস্টার্ব, কম বেশি একটু ডিস্টারবেন্স আছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। ওয়েলথের কথা যদি বলতে হয়, সেকেন্ড হাউসের লর্ড নিচস্থ, তবে নিচ ভঙ্গ রাজ্য তৈরি করে বসে আছে আপনার ঠিক একাদশ ভাবে। আর একাদশ ভাবের কম্বিনেশন হেলথ রিলেটেড জটিলতাকেও অনেকটা যেমন পজিটিভিটির দিকে আমরা দেখেছি, রাশির অধিপতির একাদশে অবস্থানের কারণে স্বাস্থ্য উন্নতি হয়েছে, ওয়েলথের ক্ষেত্রে আপনার কিন্তু এই মাসটি বিশেষ করে ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে, যদিও এই মাস কিন্তু খুব উল্লেখযোগ্য একটি সময়, বিশেষ করে আপনার ওয়েলথ অর্থ সম্পদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। এবং বহু জাতক জাতিকা রয়েছেন যারা বিলং করছেন বৃষ রাশি থেকে, তাদের আমরা বারবার দেখছিলাম কি বলুন তো, যে অর্থ সঞ্চয় করতে গিয়ে ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়। আপনি যখনই আয় করছেন ঠিক আছে, ব্যয়ও আপনার হয়ে যাচ্ছে, কিন্তু যখনই আপনি সেটিকে রেজিস্ট করার চেষ্টা করছেন, সঞ্চয় করার চেষ্টা করছেন, সেই সঞ্চয় করার ক্ষেত্রে, সঞ্চয় করার লগ্নে আপনার ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম আনওয়ান্টেড খরচ, আজকে এটা কালকে সেটা। কিন্তু আমি মনে করি ১৫ই এপ্রিল থেকে ১৫ই মে এই যে সময়কালটা, দেখুন এটা বুঝতে হবে যার সমস্যা ২ বছরের, আমরা এটা কিভাবে এক্সপেক্ট করতে পারি যে এই এক মাসের ট্রানজিট তার ২ বছরের সমস্যাকে সমাধান করে দেবে? তবে ভেরি রিসেন্ট প্রবলেম যেটা আপনার শুরু হয়েছে হয়তো ২ মাস, ৫ মাস, হয়তো ১০ মাস, তাদের কিন্তু পজিটিভিটি আছে। আমি আগেও বলেছি, সর্বোপরি যদি বিচার বিশ্লেষণা করি, বৃষ রাশির টাইমিং কিন্তু এখন খুব নেগেটিভ চলছে না। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে শুধুমাত্র স্বাস্থ্য বা ওয়েলথের নয়, জীবনের প্রত্যেকটি অ্যাসপেক্ট, জীবনের প্রত্যেকটি ঘটনা, যে ঘটনাক্রমগুলো জীবনচক্রে অত্যন্ত উল্লেখযোগ্য, এই ধরনের ঘটনাগুলিতে আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। দিন শেষে অন্তত এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি, দিন শেষে অন্তত এতটুকু কথা আপনাদের আমি জানাতে পারি যে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন উল্লেখযোগ্যভাবে পজিটিভ দিকে যাবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি, আমি আশাবাদী যে আপনাদের ইমপ্রুভমেন্ট রয়েছে অর্থক্ষেত্রে, বিশেষ করে যারা কিছু লগ্নি করে বিপদে পড়েছেন, কিছু ধার দিয়ে বিপদে পড়েছেন, উপকার করতে গিয়ে বিপদে পড়েছেন। আর বৃষ রাশির সাথে জানেন তো মাঝে মাঝেই দেখা যায় তারা উপকার করতে গিয়ে বিপদে পড়ে। বৃষ রাশি যে খুব টকেটিভ তা নয়, হ্যাঁ, মনের মতো পার্টনার পেলে সেই রামগরুড়ের ছানাও যেমন হাসতে পারে, তেমনই প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের মনের মতো একজন সঙ্গী বা সঙ্গিনী পেলে তার ইন্ট্রোভার্ট নেচারটা সে কিন্তু এক্সট্রোভার্ট করে দিতে পারে। সেই মানুষটি যে হয়তো সারাদিন কারোর সাথে কথা বলে না, কিন্তু দিন শেষে সে যখন বাড়ি আসে তার ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে যখন তার একটা মনের ম্যাচিং হয়ে যায়, সে হয়তো ঘন্টার পর ঘন্টা কথা বলছে, রাত ২টো বেজে যাচ্ছে, কিন্তু কথা ফুরোচ্ছে না।
তাহলে মনের মতো একটা মানুষ পাওয়াটা দরকার। আর বৃষ রাশির ক্ষেত্রে আমরা কি দেখেছি যে হেল্প করছে, পরিবারকে হেল্প করছে, পরিজনদের হেল্প করছে, আত্মীয় স্বজনদের পাশে এসে দাঁড়াচ্ছে, এগুলো অহরহ বৃষ রাশির সাথে ঘটতে থাকে। কিন্তু তারপরেও বৃষরাশির জাতক জাতিকাদের অ্যাচিভমেন্ট না বড়ই কম, অ্যাচিভমেন্টের জায়গা এখন ভালো নেই। নানা রকমভাবে আপনি ডিস্টারবেন্স পাচ্ছেন, নানা রকমভাবে আপনি অ্যাচিভ করতে পারছেন না। আপনি হেল্প করছেন যে মানুষটিকে আজকে, আপনি বুঝতেই পারছেন কালকে সেই মানুষটি আপনার বড় শত্রু হয়ে দাঁড়াচ্ছে, রাইট? আমি একটা সিম্পল কথা বলবো, অর্থনৈতিক লেনদেনটা এখন করবেন না, খুব আর্থিক সাহায্য করার দরকার নেই। এবার দেখুন, কেউ এক্সট্রিম একটা বিপদে পড়েছে, তার হয়তো কিছু অর্থ হলে জীবনটা বেঁচে যেতে পারে, বড় একটা সমস্যা সমাধান হয়ে যেতে পারে, করলেন। কিন্তু হয় না, উপযাজক হিসেবে প্লিজ করবেন না এই সময় কাউকে অর্থ সাহায্য। কিংবা অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যার সাথে হয়তো খুব মনের অমিল হয়, মতের অমিল হয়, বাড়ির লোক, হ্যাঁ, পরিজন, কিন্তু তাকেও আপনি সাহায্য করছেন। দেখুন, প্রয়োজন হলে করতে হবে, কিন্তু নিষ্প্রয়োজনে বা সেখানে হয়তো অন্যভাবে সে ম্যানেজ করতে পারে, করবেন না। বৃষরাশির শত্রু বাড়ছে, যদিও এটা বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে টাইমটা বললাম, এই টাইমটা খুব স্পেসিফিক টাইমই, কারণ এরপরেই বৃষরাশির ওয়েলথের ক্ষেত্রে আমরা দারুণ শুভ একটা সময় পাব। দ্বিতীয় বৃহস্পতি প্রবেশ করবেন 14 মে। তবে আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান দেখাটা জরুরি। কারোর জন্মছকে বৃহস্পতি পাপ পীড়িত। আমি গতকাল একজনের বার্থ চার্ট দেখলাম, তার এত সুন্দর বৃহস্পতির অবস্থান, আমি তাকে বলেই ফেললাম যে জীবনে কোনোদিন আর্থিক প্রবলেম হয়নি বলেন। তো ভদ্রলোক বলছে, দাদা বিষয়টা এমন নয় যে একেবারেই কোনো প্রবলেম হয়নি, তবে এমনও হয়েছে রাত্রি ঘুমিয়েছি এটা জেনে যে কালকে হয়তো টাকা দিতে পারবো না, কিন্তু সকালে দেখেছি যে কোনো একটা ব্যবস্থা হয়ে অর্থনৈতিক ক্রাঞ্চ আসেনি, ম্যানেজ করতে পেরেছি। তো ইয়েস, বৃহস্পতি একাদশে, যদি একাদশে বৃহস্পতির অনেক ক্লাসিফিকেশান আছে, একাদশে প্র্যাকটিক্যালি একাদশ ভাবে কিনা, কোন নক্ষত্রকে শেয়ার করছে, সব বিষয়গুলো দেখা দরকার। যোগাযোগের ক্ষেত্রে 15ই এপ্রিল থেকে 15ই মে বৃষরাশির সময়টা একটু ভালো থাকবে। তবে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু 14ই এপ্রিলের পর থেকে কোথাও যেন গিয়ে যারা দূরে আছেন, দূরে পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, রিসার্চ করতে চাইছেন, বিদেশে গিয়ে যারা রিসার্চ করতে চাইছেন, হ্যাঁ, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পারেন। ওভারঅল এতটুকু বলতে পারি, বিদেশে যাওয়ার ক্ষেত্রে, দূরে যাওয়ার ক্ষেত্রে, রিসার্চ করার ক্ষেত্রে, রিসার্চমূলক কোনো বিষয় নিয়ে ভাবার ক্ষেত্রে আপনার অগ্রগতি কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, অনেকটাই পজিটিভিটি বাড়বে। তবে একটা কথা মাথায় রাখুন, যারা বিদেশে বর্তমানে সেটেলড, বিদেশে আছেন, এডুকেশন করছেন, আপনার সন্তান তার বৃষ রাশি বিদেশেই থাকে আপনাদের সাথে, আপনারা হয়তো আইটিতে আছেন বা কোনো একটা প্রফেশনে আছেন, আপনি দেখছেন তার পড়াশোনাটা নিয়ে খুব চিন্তা, এই জায়গাটা একটু বুঝতে হবে। বিদেশে যারা আছেন তাদের আমি বললাম তো পড়াশোনায় গতি বাড়বে, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশানে গতি প্রকৃতি বাড়বে। শুধু বিদেশে নয়, যারা দেশেও আছেন, পড়াশোনা করছেন, পড়াশোনা নিয়ে ভাবছেন, রাইট? ওয়েল, তাদের ক্ষেত্রে একটা গতি প্রকৃতি 100% বাড়তে চলেছে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। তবে বৃষরাশি জাতক জাতিকাদের কর্মজীবনে আমি নক্ষত্রভিত্তিক আলোচনাটি জোর দেব। তবে নিশ্চিতভাবেই বলতে পারি ফাইন্যান্স, হেলথ, যোগাযোগ, এডুকেশন ঠিকঠাক থাকছে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছু টানাপোড়েন ছিল, আবার দেখবেন যোগাযোগ হচ্ছে, অপরের মানুষটি ব্লক করে রেখেছিলেন, আবার ঠিক একটা ব্যবস্থা হয়েছে, কথাবার্তা হচ্ছে, কমিউনিকেশন আবার সংগঠিত হচ্ছে। একটু বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারেন, একটু আশা রাখা যেতেই পারে, না রাখার কিছু নেই। আচ্ছা, চলুন এবার আমরা আরও ডিটেলসে আলোচনা করি, আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি, রাইট? বৃষরাশির নক্ষত্র প্রথম কৃত্তিকা। কৃত্তিকার আমি কার্যত মনে করি সময়টা ভালো, কৃত্তিকার ফাইন্যান্সিয়াল গ্রোথ হবেই। কৃত্তিকার একটু গুরুজনদের সাথে মাঝে মাঝে একটু বনিবনার অভাব হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে, মা হয়তো ভুল বুঝলেন, আপনি হয়তো মায়ের উপর একটু রাগ দেখালেন, কিন্তু দিন শেষে কৃত্তিকার সময়টা খুব খারাপ নয়। কৃত্তিকার যারা সেলফ প্রফেশনে আছেন প্রভূত আর্নিং যোগ। বাড়িতে কিছু ঝামেলা আছে, দাদা দিদি বোন এই ধরনের ব্যক্তিবর্গের সাথে বা এই ধরনের ব্যক্তিবর্গকে নিয়ে একটা টেনশনের মধ্যে বা একটা জটিলতার মধ্যে আপনারা আছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। এই ধরনের বিষয়ে যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার একটা প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কোনো রকম সন্দেহ হবে না। এবং তার সাথে সাথে মনে করি যে অগ্রগতি যে নেই, জিরো অগ্রগতি তো নয়, অগ্রগতি আছে। জিরো অগ্রগতি যেহেতু নয়, কৃত্তিকার সময় ভালো যাবে। পলিটিক্যাল ক্যারিয়ার কৃত্তিকার ভালো, আর্টিস্টিক বিষয় নিয়ে আছেন যারা একটু ভালো যাবে। দীর্ঘদিনের পুরনো কেস কামারির ঝামেলা ভালো হোক খারাপ হোক মিটবে কৃত্তিকার ক্ষেত্রে। আর কৃত্তিকার কিছু শত্রু আছে, খুব পোলাইট শত্রু, বোঝা যাবে না মোটেই যে শত্রুতা করছে, বাট শত্রু চেনাটা তো খুব কষ্টের, বলুন, খুব কষ্টের, শত্রু চেনা যায় না। তবে কৃত্তিকার ক্ষেত্রে কিছু শত্রু চেনা যেতে পারে, যে কারণে বললাম, এবং সেটা খুব কাছের হবে, রিয়েলাইজ করবেন। আর রিয়েলাইজ করে ধরতে পারলে আমার মনে হয় এবার বুঝে নেওয়া উচিত। এখানে আর যদি বোকা সেজে থাকেন তাহলে কিন্তু কিছু করা যাবে। কৃত্তিকার প্রফেশনাল ক্ষেত্রে চাকরির জায়গাটা ভালো, চাকরি চেঞ্জ করা যেতে পারে বৃষর কৃত্তিকার।
মেষের কৃত্তিকার নয়। বৃষের কৃত্তিকার আর একটা বিষয় আমরা দেখব সেলফ প্রফেশনে কিছু ফরেন রিলেটেড ম্যাটারে সাকসেস আছে। রোহিণীর সময়টা যাচ্ছে একরকম, মানসিক চাপ, কখনো শরীর খারাপ, কখনো রিলেশনশিপে অসুবিধা, কখনো পরিবারের মানুষদের সাথে বনিবনার অভাব, মানে সব দিক থেকেই না খুব ভালো পজিশানে প্র্যাকটিক্যালি নেই আপনারা, যতদূর বুঝতে পারছি। ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়ে অগ্রগতি থাকছে, কিছুটা হলেও ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, কিছুটা হলেও অগ্রগতির জায়গা থাকছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। আর রোহিণী নক্ষত্রের পিতামাতার সাথে কোলাবোরেশনটা ঠিকঠাক থাকবে, রিলেশনশিপ ঠিক হবে না এখন, একটু ওয়েট করতে হবে। পড়াশোনা করছেন যারা, একটু হায়ার এডুকেশন করতে চাইছেন যারা, একটু এডুকেশন রিলেটেড বিষয়ে অ্যাটাচড হতে চাইছেন যারা, তারা অ্যাটাচড হতে পারেন, ভালো ফলাফলই আসবে, এতটুকু শিওরিটি দিলাম। অনেকটাই গ্রোথ আছে, অনেকটাই অপরচুনিটিস আছে, অনেকটাই সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই মনে করছি। চাকরি রিলেটেড বিষয়ে রোহিণীর মধ্যম, প্রমোশনাল অ্যাসপেক্ট কিছু আসতে পারে, এই সময় একটা হালকা চান্স আছে। দীর্ঘদিনের কোনো বদনাম থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন রোহিণী। তবে ভালোবাসার আকাঙ্ক্ষা পূর্ণ হওয়াটা একটু মুশকিল এই মাসে, কারণ রোহিণী আমরা বারবারই দেখেছি ভালোবাসা পূরণ হয় না, হয় না, ভালোবাসার কাঙাল একটা শব্দ আছে। রোহিণী না প্র্যাকটিক্যালি ভালোবাসার কাঙাল, ভালোবাসতে চাই, মন খুলে ভালোবাসতে চাই, চিৎকার করে বলতে চাই ভালোবাসি, কিন্তু এত কিছুর পরেও না ভালো মানুষ পায় না রোহিণী। আমি বলছি না ম্যাক্সিমাম, বাট অবশ্যই অনেক ক্ষেত্রেই রয়েছে, এটা একদমই ঠিক। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ভালোবাসার মানুষ, মনের মতো মানুষ পাওয়াটা রোহিণীর কাছে কার্যত কঠিন। তবে মৃগশিরার টাইমিং মোটামুটি চলবে, একটু ব্যথাশুলোর প্রবলেম ছিল, হেলথ একটু ডিস্টারবেন্স ছিল, ঠিক থাকছে। চাকরি মোটামুটি থাকবে, কিছু প্রমোশন হতে পারে, ট্রান্সফার এখন হবে না। পরিবর্তন এবার ভাবতে হবে মে মাসের 14 তারিখের পরে ভাবুন। ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, নো ইস্যুস will happen. পারিবারিক জীবনটা মোটামুটি, কিছু শত্রু আছে মৃগশিরার। মৃগশিরার শত্রু আবার আউটসাইড, যতটা না, হ্যাঁ বাড়ির লোক তো আছেই, কিন্তু এখানে এখনকার সময় দেখবেন একটু আউটসাইড শত্রু বেশি ঝামেলা করবে। পোষ্য প্রাণীকে নিয়ে অনেকটা সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বন্ধু থেকে সহযোগিতা লাভের সম্ভাবনা রয়েছে। দূরে সেটেলমেন্ট করার ক্ষেত্রে একটা অগ্রগতি পাওয়া যেতে পারে। এডুকেশন রিলেটেড বিষয়ে অগ্রগতি রয়েছে মৃগশিরার। মৃগশিরার গণটা দেব। মৃগশিরা নক্ষত্রের বিয়ের ক্ষেত্রে একটু বাধা হচ্ছে, অনেকদিন ধরেই বিবাহের চিন্তা ভাবনা করেও না করতে পারছেন না জায়গাটা ঠিকঠাক, তাই না? আমি মনে করি এটা একটু পজিটিভ দিকে যা। আমি মনে করি মৃগশিরার অসুবিধা হবে না, অন্তত দেনা নিয়ে বাকি নিয়ে, অনেকে দেনাও আছে মৃগশিরার, খুব অসুবিধা হবে না, দেনা বাকিগুলো ঠিকঠাক করতে পারবেন। নিজের উপর ভরসাটা রাখুন না, অসুবিধা কোথায়? আজকে যেমন আছেন এর থেকে ভালো থাকবেন, গ্যারান্টি দিলাম, শিওরিটি দিলাম।
১৪ই এপ্রিল থেকে ১৫ই মে টাইমটা সিগনিফিকেন্ট মৃগশিরার, কারণ নক্ষত্র অধিপতি নিচস্থ। আমি আগেও বলেছি সেটা খুব বড় সিনারিও নয়, ইম্প্যাক্ট খারাপ থাকছে না। আর অন্যান্য অনেকগুলো ট্রানজিট মৃগশিরার খুব ভালো হতে চলেছে। মে মাসের পর থেকে তো আরও বেটার থাকবেন। তবে ১৪ই এপ্রিল থেকে ১৫ই মে টাইমটা খুব খারাপ আমি মনে করি না। কার্যত অগ্রগতি আছে, ডেভেলপমেন্ট আছে, এটা এক্সপেক্ট করতে পারি। আধ্যাত্মিক লাইনে যারা আছেন সুন্দর করে এগোন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।